দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর Narayanganj এর বিভিন্ন থানা ও পুলিশ লাইন্সে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে বিপুল পরিমাণ অস্ত্র, গুলি এবং ম্যাগজিন লুট করে দুর্বৃত্তরা। পরবর্তীতে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও লুট হওয়া বেশ কিছু অস্ত্র ও গুলি উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। তবে কিছু অস্ত্র এবং বিপুল সংখ্যক গুলি এখনও রয়ে গেছে দুর্বৃত্তদের হাতে। ফলে গত দেড় বছরে জেলার বিভিন্ন এলাকায় সংঘর্ষ ও সহিংসতার ঘটনায় আগ্নেয়াস্ত্র প্রদর্শন ও এর ব্যবহারও হতে দেখা গেছে। এর মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া বইছে জেলা জুড়ে। নিয়মিত গণসংযোগে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। নির্বাচনে লুট হওয়া অস্ত্রের অপব্যবহার হওয়ার আশঙ্কা তাদের।
অভ্যুত্থান পরবর্তী সময়ে থানা লুট এবং অন্য অন্য জায়গায় যে অস্ত্র লুট থেকে শুরু করে বিভিন্ন কিছু হয়েছে এবং এই লুট হওয়া যে অস্ত্রগুলো সেগুলো কিন্তু এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি।
এখনও পেশি শক্তি, কালো টাকা এবং অস্ত্রের ঝনঝনি আমরা দেখতে পাচ্ছি। যদি এরা প্রশাসন যথাযথ এটা উদ্ধার না করতে পারে এবং তাদের আর অ্যাক্টিভিটিস না করতে পারে, আমরা শঙ্কিত।
অচিরেই একটা সাঁড়াশি অভিযান চালিয়ে যারা ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের কাছ থেকে এই ধরনের অস্ত্র উদ্ধার করবে এবং ষড়যন্ত্র রুখে দিবে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
আতঙ্কে আছেন ভোটাররাও। শিগগিরই এসব অস্ত্র গুলি উদ্ধারের দাবি তাদের।
আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে মানুষের মানুষের অস্ত্রের একটা মুখোমুখি হচ্ছে, দলে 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 হচ্ছে এক ধরনের সহিংসতা দেখা দিচ্ছে।
আমরা কিন্তু জনগণটা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি। এছাড়াও সামনে ইলেকশন, ইলেকশনের কিন্তু একটা বড় একটা প্রভাব পড়বে বলে আমরা মনে করছি।
পুলিশ বলছে এর মধ্যে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। নির্বাচনের আগেই সব অস্ত্র উদ্ধারের আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
আমরা অভিযান চালিয়ে বিভিন্ন সময়ে আমরা অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই। তারপরও আমাদের এখনও একচল্লিশটি অস্ত্র উদ্ধার বাকি রয়েছে। আমরা এই চেষ্টা করেছি আমাদের লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য অভিযান অব্যাহত রাখতে।
পুলিশের তথ্য মতে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর Narayanganj এর বিভিন্ন থানা ও পুলিশ লাইন্স থেকে একশো তিপ্পান্নটি আগ্নেয়াস্ত্র, আট হাজার নয়শো চুরাশিটি গুলি এবং একশো সতেরোটি ম্যাগজিন লুট হয়েছে। এর মধ্যে এখনও উদ্ধার হয়নি একচল্লিশটি অস্ত্র, সাত হাজার পাঁচশো আঠারোটি গুলি এবং ঊনপঞ্চাশটি ম্যাগজিন। সময় সংবাদ, Narayanganj.